লোক পাঠাই দিব, লোক পাঠাই দিই নাকি আপনার ওখানে?
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং ও পাশে আরও কিছু কিন্তু রয়েছে। আবার দেখছি সামনে একটি কিন্তু হাড্ডি সারের ট্রাক অলরেডি লোড হয়ে গিয়েছে এবং এ গরুগুলোও কিন্তু লোড হয়ে ওই ট্রাকে লোড হয়ে চলে যাবে। আর এগুলো ছিল সবগুলো কিন্তু কাওসার ভাইয়ের গতকালকেই প্যাকেজ দেওয়া হয়েছিল এটি, অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ প্যাকেজ দেওয়া হয়েছিল। আজকে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ এগুলো কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। তো আমরা এগুলোগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের।
কেমন কামাই পাওয়া যায় কোনো ব্যাপার হলে এলো।
আমরা এ পাশে কাওসার ভাইকে দেখছি। রিসিভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে রিসিভগুলো কি বুঝাই দিচ্ছেন?
আমরা বুঝে দিচ্ছি এটা দুই ভাইয়ের গরু আছে, একটা যাবে কি রে ঢাকা মোহাম্মদপুর, আর একটা এই
দুই ভাইয়ের গরু। হ্যাঁ, আরেকটা
আরেকটা সাত।
যে চাঁদপুর।
চাঁদপুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এর আগে ভালো আছেন না?
হ্যাঁ, এটা গেছে।
এর আগে মেবি এসে কনফার্ম করে গেছিলেন, আজকে ফাইনালে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করে আজকে ফাইনাল নিয়ে গেছে।
কয়টা নিলেন টোটাল?
আমি এখানে ছয়টা নিছি, আটটা নেওয়ার পর এখন ছয়টা নিছি।
আটটা নেওয়ার কথা ছিল, পরবর্তীতে ছয়টা নিলেন। আচ্ছা, তাহলে মোটামুটি আর বাকিগুলা এগুলা
এগুলা অন্য একজনা, এগুলা ঢাকায় হাজারিবাগ যাওয়া
এই খাদি ভাই,
একসাথেই যাবে?
একসাথে এক গাড়িতে, ওগুলা আগে পিছে,
আচ্ছা, আগে পিছিয়ে। কাওসার ভাই,
আমারটা সামনে রাখছি, ওগুলা পিছে দিচ্ছে।
আচ্ছা তাহলে এখানে যাবে দুইজনের মাল।
হ্যাঁ,
জি জি জি,
কোথায় কোথায় যাবে?
একটা হলো যাবে ঢাকা মোহাম্মদপুর, আর একটা হলো চাঁদপুর।
হ্যাঁ, একটা মোহাম্মদপুর আর একটা চাঁদপুর। আগে নামবে কোনটা?
আগে
আগে ঢাকা নামবে,
আগে ঢাকাটা মারবে মোহাম্মদপুরেরটা,
তো ঢাকায় অবশ্যই।
হ্যাঁ মোহাম্মদপুর চাঁদপুর।
তারপরে চাঁদপুর। আচ্ছা, ও মোহাম্মদপুরেরটা কোনটা নামবে?
এই যে এই যে এই যে কালকের প্যাকেজটা ভাই।
এগুলা গতকালকের প্যাকেজটা ছিল সম্ভবত ষাটটি না? ষাটটি। এটা একটা, এটা তো মনে হয় প্রথমেই ছিল।
হ্যাঁ জি ভাই, এটা সাইওয়াল প্রথমে ছিল,
এটা একটা, আর এটা একটা, এটা তিন নাম্বারে।
এটা ছিল তিন নম্বরে
এটা একটা শাহিওয়াল, নাভি বড়।
সাইওয়াল, নাভি বড়।
এটা একটা,
হ্যাঁ এটা একটা
এটা তিন নাম্বার। আচ্ছা, এটা একটা, এটা চার নাম্বার, আর এটা একটা পাঁচ, আর এ পাশে একটা ছয়, আর এখানে একটা সাত। তাহলে এই সাতটি যাবে মোহাম্মদপুর, মানে ঢাকা।
ঢাকা
উনি আসে নাই যিনি কিনেছে?
না ভাই,
টাকা পয়সা লেনদেন, টাকা সব পেড হয়ে গেছে।
টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ পেড হয়ে গেছে,
এখন আপনি মানে রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন, এবং সেই সাথে ভাই তো আছেই।
রাখাল দিয়ে পাঠিয়ে দিতে হবে।
তাহলে এগুলো আগে নেমে যাবে ওই ট্রাকে, আপনি তখন বাকিগুলো নিয়ে যাবেন। বা আপনার এগুলা, এটা একটা,
এই যে একটা
এটা একটা, এটা একটা, আর এটা একটা।
এটা একটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে ছয় নাম্বার, এটা শাহিওয়াল।
পাঁচ নম্বর, ছয় নম্বর, সাইওয়াল।
তাহলে এই ছয়টি যাবে চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুর এগুলো যাবে চাঁদপুর। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। তাহমিদ পরিবহন, দেখছেন ঢাকা মেট্রো ড এগারো চুরানব্বই ডাবল শূন্য।
এই ছয়টা আগে
এই ছয়টা আগে, মানে এগুলো পরে নামবে।
ওই আচ্ছা তুই বান্ধা কাঁসা।
আচ্ছা কাউসার ভাই, ওগুলো তো মেবি প্যাকেজের, এগুলো কত করে দেওয়া ছিল?
জি, এগুলা দাম দর করে নিছে ভাই, দাম দর।
এগুলো দাম দর করে নিচ্ছে। এটা সিগারেট থাকবে না?
সিগারেট সিগারেট এটা
ঠিক আছে, আচ্ছা সিগারেট থাক। সেক্ষেত্রে মানে কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি?
না ভালো,
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
আচ্ছা, চাঁদপুর থেকে ন্যূনতম আসতে প্রায় দশ থেকে বারো ঘন্টা সময় লাগছে, বারো ঘন্টা লাগছে।
হ্যাঁ বারো ঘন্টা সময়, বারো ঘন্টা লাগে।
তো এই যে এত দূরের পথ জার্নি, কালকে রওনা দিয়েছেন আজকে আসলেন, এত দূরের পথ জার্নি করে যে আসলেন, মনে হয়েছে কিছু চিপ রেটে কেনা গেছে?
কালকে রওনা দিছি, আজকে আসছি। না অবশ্যই অবশ্যই ভালো, মোটামুটি কিনে পেরেছি।
অবশ্যই মোটামুটি স্যাটিসফাইড কিনা? আচ্ছা, তো কাউসার ভাই, মানে বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো আমাদের?
বাজারের সার্বিক ব্যবস্থা ভাই এখন বাজার কম আছে, কিনতে পারলে কম
হ্যাঁ, কিনতে পারলে কম।
কিনতে পারলে কম, দেখে কিনতে পারলে কম।
কম।
আচ্ছা, উনি তো বলে কিনতে পারলেই কম, কম দামে কিনে কম দামে সেল দেয়, তো আপনি কি কম দামে কিনতে পেরেছেন?
না উনি তো বলবে দেখে কিনতে পারলে, দেখে কিনতে পারলে কম।
দেখে কিনতে পারলেই কম,
হ্যাঁ কিন্তু যদি দেখা গেছে কমে কিনে যায় তাহলে লাভ, তাহলে তাহলে লাভ।
তাহলে কম, তাহলে লাভবান। তা আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হলো, মানে আপনি কমই, খুব একটা বেশি না, মোটামুটি সাধ্যের মধ্যেই, প্রাইস ভালো।
না ব্যক্তিগতভাবে কমে, অত বেশি না। হ্যাঁ প্রাইস ভালো, প্রাইস ভালো, সাধ্যের ভিতরে যে কোনো কেউ নিতে পারে, যে কেউ নিতে পারে।
আচ্ছা, যে কেউ নিতে পারে। আচ্ছা, তো এখন কন্টিনিউ তো বাসায় এই ধরনের গরু থাকেই, যে কেউ যে কোনো সময় যে যোগাযোগ করে দু চার দশটা নিতে চায়, মানে এসে দাম দর করে কিনবে, সেটাও সম্ভব।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ দাম দর করে নিতে পারবে, সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তাহলে আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে উপরে উঠানো হয়েছে কয়টা? তিনটা উঠানো হয়েছে। তাহলে মোটামুটি কয়টা হয়েছে লোড?
তখন তো আমি সেদিকে খুব অসহায় ছিলাম। এখন পর্যন্ত পাঁচটা হয়েছে, পাঁচটা।
সামনে পাঁচটা হয়েছে,
এই চাঁদপুরে আর একটা আছে, ওই সাইওয়ালটা, সাইওয়াল, সাইওয়াল।
আর একটা এখানে দিয়ে ছয়টা হলেই শেষ।
হ্যাঁ জি।
কি দেখছে, ভয় পাইছে? কত ভাইয়া টোটাল গাড়ি ভাড়া কত হয়েছে টোটাল?
গাড়ি ভাড়া টোটাল উনিশ হাজার।
উনিশ। কে কত টাকা দেবে?
এখন বিষয় হচ্ছে এই ভাইয়ের তো দেওয়ার দরকার কিনা মনে করে এগারো হাজার, আর ওনার দিল আট হাজার।
কত দেওয়ার দরকার বলতে ফিক্স করে দেন নাই?
ফিক্স করা হয়ে গেছে বুঝাই।
কে কত?
তুমি আট হাজার টাকা দিবে, আট হাজার করে টোটাল দিবে দশ হাজার টাকা রাখাল সহ
ঢাকা আট হাজার, রাখাল সহ দশ হাজার, আর বাকিটা দিবে ভাই?
ভাই।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি টোটাল গরু যাবে কয়টা এখানে? সাত ছয় তেরোটা।
সাতশো তেরোটা।
কয় ফিটের গাড়ি এটা? চোদ্দ ফিট।
এটা হচ্ছে
চোদ্দ ফিটের। আচ্ছা, গাড়ির ড্রাইভার কি আপনি? আপনি নিয়ে যাবেন না? আপনার বাসা মূলত কোথায়?
ফুলবাড়ি।
ফুলবাড়ি। ও, আপনার এলাকারই। আপনার এখান থেকে নিয়ে দিনাজপুরেরই। এখান থেকে নিয়ে যান, আবার ওখান থেকে ভাড়া রিটার্ন নিয়ে আসেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বান আরে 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 এই একটা একটা উপর দি মার আসাদ, একটা দড়ি উপর দি মার, নালে ওটাকে উল্টে যাবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।